Welcome to Mohammadpur.
Finally আমার একমাত্র দুলাভাই চলে আসলো ঢাকাতে। আর আজকে ভাইয়ের সাথে আমার সব কাজ শেষ করার পর মিটও করব। সাথে আজকে আমার একটা প্যাম্পারিং ডে ছিল, যে ডেতে লিটারেলি আমি টাকা দিয়ে সুখ কিনি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর খুব শীঘ্রই কিন্তু আমি বাসার ব্লগ শেয়ার করব, কারণ আমি অলরেডি আমার বাসাতে চলেও আসছি। তো ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইলো, আশা করছি ভালো লাগবে। আর ব্লগটা শুরু করেছিলাম আমি সকালবেলা থেকে। আর সকালবেলা ঘুম থেকে উঠি ব্যাটটা যে ক্লিন করতে হয়, এটা যে আমার কি বিরক্ত লাগে, মানে ঘুম থেকে ওঠার পরপরই কাজ, আবার কাজ না করলেও কিছু করার নাই, কারণ ফ্রেশ হয়ে এসে যদি নোংরা একটা রুম দেখি, অগুছালো ব্যাট দেখি, তাহলে তো নিজেরই আবারও মেজাজ খারাপ হয়ে যাবে। তাই ঘুম থেকে ওঠার পরপরই আমি ক্লিনিংয়ের কাজে লেগে যাই। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে সুন্দর একটা রুম দেখি। আর এখানে আমি কিছু টাকা গুছাচ্ছিলাম, আমি কিন্তু বাই the way খাওয়া দাওয়া করে ফেলছি, মানে আমার ব্রেকফাস্ট অলরেডি ডান। আর আমার না আজকে হচ্ছে কি লাঞ্চ করে তারপর বের হওয়ার প্ল্যান ছিল, বাট আমার বিজনেসের ছোট একটা কাজ ছিল, তার উপর আমার আরও কিছু কাজ ছিল টুকটাক, তো সবকিছু শেষ করতে হবে, তাই হচ্ছে কি তাড়াহুড়া করে আমি বের হয়ে যাচ্ছিলাম। আর এখানে আমি ডিম সিদ্ধতে বসিয়ে দিলাম, আমি দুইটা ডিম খেয়ে বের হয়ে যাব। ইদানিং আমি ডিম একটা জায়গাতে দুইটা খাচ্ছি, কারণ আমার মানে এক্সট্রিম লেভেলের হেয়ার ফল হচ্ছে, আমি জানি না কেন, মেবি স্ট্রেটেনিং করালে একটু হয়, এক দেড় বছর পর একটু হেয়ার পরে সবাই যেটা বলতেছে আর কি। বাট হ্যাঁ, ডিম কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী, সেই জন্য আমি একটা জায়গাতে দুইটা খাচ্ছি। আর আমার যেহেতু লো প্রেশার, সো ডিম বেশি খেলে সমস্যা নেই। যাদের আবার হাই প্রেশার তারা কিন্তু আবার ভুলেও দুইটা ডিম একসাথে খেতে যাবেন না। সো যাই হোক, তারপর আমি বের হয়ে গেলাম। আর এই যে বিধ্বস্ত আমি, আমি লিটারালি তাড়াহুড়া করে দুই মিনিটের মধ্যে রেডি হয়েছি, কারণ আমার যে বিজনেসের কাজটা ছিল সেটার জন্য আমাকে খুব তাড়াতাড়ি করে যেতে হতো আর কি। আর আজকে মোটামুটি আমার সব কাজ শেষ করে গোটায় ফেলতে হবে, কারণ আমি আগামীকালকে চলে যাচ্ছি, মানে এই ব্লগটা যে দিনে তার পরের দিনই কিন্তু আমি বাসায় চলে আসছি আর কি। তো সেই জন্য আমার প্যাকিং করাও বাকি ছিল, তার উপর টেলার্সের যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো আনার বাকি ছিল, আরও টুকটাক অনেকগুলো কাজ ছিল। সো সব কাজ হচ্ছে গিয়ে আমি আজকে শেষ করব। আর এই যে দেখতেই পারছেন আমি কিন্তু বের হয়ে গেছি। আর আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, মানে একদম রোদ ছিল না, আবার বৃষ্টির মতো ছিল না, একদম পারফেক্ট একটা ওয়েদার। তারপর ধানমন্ডির দিকে যেহেতু আসছি আমার কাজে, সো ভাবলাম যে আমি একটু ডাব খাই। আর আমি ধানমন্ডির দিকে ডাব খেলে সবসময় এই মামাটা থেকেই খাই। ধানমন্ডি আট নম্বরে একদম রবীন্দ্র সরোবরের পাশেই কিন্তু এই মামাটা বসে। অলরেডি হয়তো যারা ধানমন্ডিবাসী আছেন তারা এই মামাকে চিনেন, কারণ মামা বিগত বেশ কয়েক বছর ধরে, আমি তো লাস্ট আট বছর মামাকে এই জায়গাতেই দেখতেছি, সো মামা আরো আগে থেকে বসে। যাই হোক, এর মধ্যে আমার কাজটা আমি কমপ্লিট করে ফেললাম। আর কাজ শেষ হতে হতে কিন্তু হয়ে গেছে সন্ধ্যা, দেখতেই পারছেন হালকা অন্ধকার হয়ে গেছে। অন্ধকার তখনও হয়নি, মানে হালকা হালকা অন্ধকার হয়ে যাচ্ছিল এরকম একটা মোমেন্ট। পরে একটা পিৎজা অর্ডার করি, তারপর পিৎজা খাই। এটা একটা স্ট্রিট পিৎজা ছিল যেটা ধানমন্ডি আট নম্বরেই পাওয়া যায়, অ্যান্ড পিৎজাটা বেশ মজা ছিল। আর আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, সো আমরা শেয়ার করে খেয়েছি। আর যেহেতু আজকে ঢাকায় লাস্ট দিন, মানে আমি এর পরের দিনই যেহেতু চলে যাব সকাল সকাল, সো সেই জন্য হচ্ছে কি আজকে সব আনহেলদি খাবার খাচ্ছি। আজকে নো ডায়েট, নো কোনো কিছু, আমি কোনো কিছু কন্ট্রোল করে খাবো না আজকে, সেটা নিয়ত করেই বের হয়েছিলাম। অ্যান্ড then finally আমার সব কাজ শেষ করে আমি চলে আসছি আমার পছন্দের পার্লারে। অ্যান্ড মাসে এক থেকে দুইবার আমি চেষ্টা করি নিজের উপর ইনভেস্ট করার, স্পেশালি হচ্ছে গিয়ে এই পার্লার সার্ভিসগুলো দিয়ে আমার নিজেকে প্যাম্পার করার। অ্যান্ড এটা যে কি রিল্যাক্সিং, আমি লিটারালি চার ঘন্টা পার্লারে ছিলাম, আমার একটা মিনিটের জন্য বোরিং লাগে নাই। আর এখানকার প্রত্যেকটা স্টাফ বেশ প্রফেশনাল অ্যান্ড এত আরাম করে কাজ করে দেয়, লিটারালি আমার ঘুম পেয়ে যায়। আর আমি হচ্ছে গিয়ে আজকে একটা প্যাকেজ নিয়েছিলাম, সবসময় আমি যে প্যাকেজটা নেই ফাইভ থাউজেন্ড টাকা। আর আমি ফ্রি থাকলে আর আমি যদি অনেক বেশি স্ট্রেসড থাকি তাহলে দেখা যায় যে মাসে আমি দুইবারও পার্লারে আসি এইসব প্যাকেজগুলো নিতে, আদারওয়াইজ আমার একবারই আসা হয়। আমি যে প্যাকেজগুলো নেই সেগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু ইনক্লুডেড থাকে। সো প্রথমে আমার পেডিকিউর মেনিকিউর হয়ে গেল, তারপর আমি আমার হেয়ারটা ওয়াশ করলাম অ্যান্ড এত আরাম করে ওরা হেয়ারটা ওয়াশ করে দেয় একদম পারফেক্টলি। তারপর আমার হেয়ার একটা কাট দেওয়া হলো অ্যান্ড আমি চুলটাকে একটু ছোট করেছি আর একটু, কারণ আমি চাচ্ছি আমার চুলে যে কালারটা আছে সেটা যেন চলে যায়, যেন আমি তাড়াতাড়ি আরেকটা কালার করতে পারি। আর টু বি অনেস্ট আমি যেহেতু অনেক আগে থেকেই কালার করি, সো আমার না এখন আমার নিজের ফেসের সাথে ব্ল্যাক হেয়ারটা একদমই ভালো লাগে না, কালার হেয়ারই ভালো লাগে। সো ভাবছি নতুন আবারও কালার করাবো, বাট দেখেন চুল এত ছোট করার পরও আমার কালারগুলো এখনও যায়নি, মানে আবারও আরেকবার কাট দিলে তারপর হয়তো একদম ফাইনালি চলে যাবে। আর এই হচ্ছে আমার হেয়ার কাটটা, আমার হেয়ার কাটটা আমার বেশ পছন্দ হয়েছে। সামনে হচ্ছে গিয়ে আমি একটু ছোট করে লেয়ার দিয়েছি, আর পিছনটা হচ্ছে আমি একটা ডিপ you কাট দিয়েছি। আমার হেয়ার সবসময় আমি কাস্টমাইজ করেই কাট করি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপু চুলে কি কাট দেয়া, সো আমি আজকে ক্লিয়ার করে দিলাম। আমি সবসময় সামনে লেয়ার আর পিছনে ইউটা প্রেফার করি, অ্যান্ড যখন মুড চেঞ্জ হয় তখন দেখা যায় যে আমি ফুল লেয়ারও করে ফিরি যখন চুলটা একটু বড় হয়। অ্যান্ড এই যে দেখতে পারছেন চুলটা অনেক শাইন করতেছিল, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিয়েন, কারণ আমার চুল এক্সট্রিম লেভেলের পড়তেছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ফুল বংশের মধ্যে আমার চুল সবচেয়ে বেশি ঘন ছিল, বাট now it is আমার চুল লিটারালি দশ ভাগের এক ভাগও নাই, এরকম হয়ে গেছে আর কি। সত্যি কথা বলতে অয়েলিং করা আমার একদমই পছন্দ না, সেই জন্য দেখা যায় যে আমি বছরের পর বছর হচ্ছে গিয়ে অয়েল না দিয়ে থাকি। সো অয়েলিং ছাড়া আপনারা কোন কোন পদ্ধতি জানেন যেটাতে চুল পড়া বন্ধ করা যায়, আমাকে একটু জানাবেন কমেন্টে, ঠিক আছে? আর এখানে বারবার হচ্ছে গিয়ে আমি আমার হেয়ার কাটটা দেখাচ্ছিলাম, কারণ আমার অনেক পছন্দ হয়েছে। আর সব শেষে হচ্ছে গিয়ে আমি একটা হাইড্রা ফেসিয়াল নিয়েছি। আর আমার মতো যাদের একনি প্রন স্কিন আছে তাদেরকে না ফেসিয়ালের পর আরও বেশি ভুতুরে লাগে, কারণ সবগুলো দাগ ভেসে ওঠে স্কিনটা ক্লিন হয়ে। সো আমারও এই একটা অবস্থা হয়েছিল। আর এই হচ্ছে সেই পার্লারটা, সো এখানে আমি সবসময় আসি। এটা হচ্ছে ধানমন্ডি সাতাশ নাম্বারে। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমি সবসময় আসি অ্যান্ড আমার ওদের সার্ভিস খুব ভালো লাগে, তো সেই জন্য আমি বলে দিলাম। আর আজকে পার্লারে এত রাশ ছিল যে আমাকে জাস্ট চল্লিশ মিনিটের মতো ওয়েটই করতে হয়েছে। সো ঈদের আগে একটু রাশ থাকবে সেটাই স্বাভাবিক, কিচ্ছু করে না। আর যেহেতু আমি কালকে চলে যাবো, আমার হাতে টাইমও নাই, তো সেই জন্য হচ্ছে কি আমি করিয়ে ফেললাম। আর পার্লার থেকে বের হতে হতে আমার অলমোস্ট সাড়ে নয়টার মতো বেজে গেছে। পরে হচ্ছে গিয়ে ভাইয়ার আজকে বাসা খোঁজার কথা ছিল অ্যান্ড ভাইয়ের সাথে আমারও যাওয়ার কথা ছিল, বাট ভাইয়াকে আমি বাসা খোঁজার কাজে একদমই হেল্প করতে পারি নাই। বাট হ্যাঁ, আমার যতটুকু অভিজ্ঞতা আছে অ্যান্ড যতটুকু আমি চিনি ততটুকু হচ্ছে গিয়ে আমি আইডিয়া দেওয়ার ট্রাই করছি কোথায় কোন হাউজিংয়ে কোন মানে ভালো বাসা পাওয়া যাবে সেটার জন্য আর কি, মানে ভালোবাসা না বলতে ভালো একটা বাসা। তারপর হচ্ছে কি ফাইনালি ভাইয়ের সাথে দেখা করলাম অ্যান্ড ভাইয়াকে আনলাম মোহাম্মদপুরে একদম প্রাণ কেন্দ্রে, যেখানে অনেক অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। এটা মেবি সলিমুল্লাহ রোড, আমি আসলে রুটগুলোর নামই ভুলে যাই, কোনটা তাজমহল কোনটা সলিমুল্লাহ, মানে সব গোলায় ফেলার মতো পাবলিক আমি, ঠিক আছে? So never mind. আর এখানে ভাইয়ের সাথে ছিল ভাইয়ের একটা কাজিন আর আমার সাথে ছিল আমার একটা বেস্ট ফ্রেন্ড। সো আমরা চারজন মিলে হচ্ছে গিয়ে এখানে জমিয়ে খাওয়া দাওয়া করতেছি। সো প্রথমে খেলাম আমার পছন্দের হালিমটা, ভাইয়াকেও টেস্ট করলাম। তারপর চলে আসছি আমার পছন্দের এই কফি শপটাতে, কারণ ওরা একদম মানে মানে মনে হয় যে আমার মনের ভিতর ঢুকে ওরা বুঝে ফেলে যে আমি ঠিক কতটুকু চিনির পরিমাণ চাই। সো একদম পারফেক্টলি ওই ভাইয়াটা আমাকে সবসময় বানিয়ে দেয়। সো ওরা হচ্ছে কি অনেক মিষ্টি দিয়ে নিয়েছে, বাট আমি যেহেতু সুগারটা একটু অ্যাভয়েড করতেছি, বাট আমার খেতেও ইচ্ছে করতেছি, সেই জন্য অনেক কম মিষ্টি দিয়ে আমি হচ্ছে আমার কফিটা নিয়েছিলাম আর কি। অ্যান্ড বাই the way চাও খেয়েছিলাম। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে আমরা বেশ অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিয়ে এখন আমি চলে যাচ্ছি আমার বাসাতে। ভাইয়াকে টাটা বাই বাই বলে দিলাম। ভাইয়া আপাতত হচ্ছে গিয়ে ভাইয়া একটা আন্টির বাসাতে আছে। সো বাসা একদম ওঠার আগ পর্যন্ত আন্টির বাসাতেই মোস্ট প্রবাবলি থাকবে। তারপর বাসায় যাওয়ার আগে আমি চলে আসলাম গরু বাজারে, কারণ আমার প্রত্যেকবার ঢাকার কোনো না কোনো একটা গরু বাজার ভিজিট করতে খুব ভালো লাগে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।